সবাইকে স্বাগত জানাচ্ছি Enam IT House YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে অনলাইনে জন্ম নিবন্ধন সনদ তথ্য যাচাই করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি জন্ম নিবন্ধন সনদ নিয়েছি, সেই সনদের বিভিন্ন তথ্য এখানে দেখতে পাচ্ছেন। আমি এই সনদের তথ্য অনলাইনে ঠিক আছে কিনা সে বিষয়ে বিস্তারিত জানবো অনলাইনের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে আমরা কম্পিউটার থেকে একটি ব্রাউজার নেব। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর আমি গুগল সার্চ বারে লিখব birth certificate check in BD। তারপর আমি সার্চ দেব। সার্চ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান করুন। জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধানের যে ওয়েবসাইট রয়েছে সেটি হচ্ছে bdris.gov.bd। এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর যে ইন্টারফেস আসবে সেখানে আমরা দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ দিতে হবে। জন্ম নিবন্ধন নম্বর আমি আমার যে জন্ম নিবন্ধন যাচাই করব সেই নাম্বারটি আমি এখানে দিয়ে দিব। অনেকেই এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জন্ম নিবন্ধন নম্বর এবং এটা হচ্ছে জন্ম তারিখ। আমি এই জন্ম সনদের তথ্য ঠিক আছে কিনা সেটা আমি যাচাই করব। তো এখান থেকে আমি আমার জন্ম নিবন্ধন নম্বরটি আমি এখান থেকে দিয়ে দেব। এটা কিন্তু খুব ভালোভাবে দিয়ে দিবেন, কারণ ভুল হলে কিন্তু আপনার তথ্যটা এখানে শো করবে না। তো আমি আমার এখান থেকে জন্ম নিবন্ধন নম্বরটি আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি আমার এখানে জন্ম তারিখটা দিয়ে দিব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনুসন্ধান একটি অপশন রয়েছেন, এখানে যদি আমি ক্লিক করে দেব, ক্লিক করে দেওয়ার পর যদি আমার এটা অনলাইনে থাকে তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ছবি তুলে।
জন্ম তথ্য, অর্থাৎ দেখেন এখানে কিন্তু সব কিছুই শো করেছে। অর্থাৎ আমার যে নিবন্ধনটা ছিল এখানে সেটা যদি আপনারা দেখেন একবার, এখানে যে নাম রয়েছে, শ্রী নিরঞ্জন চন্দ্র সাহা। এখান থেকে কিন্তু আপনি যেটা আমরা বের করেছি সেটা কিন্তু দেখেন শ্রী নিরঞ্জন চন্দ্র সাহা এবং তার ফুল ইনফরমেশন কিন্তু এখানে শো করেছে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের মোবাইল ফোন দিয়ে অথবা কম্পিউটার থেকে আপনাদের জন্ম নিবন্ধন নম্বর দিয়ে এবং জন্ম তারিখ দিয়ে জন্ম নিবন্ধন সনদের যে তথ্য রয়েছেন সেটা কিন্তু আপনারা অনলাইন আছে কিনা সেটা কিন্তু যাচাই করতে পারবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে করে নতুন ভিডিওগুলো আবার আগে দেখতে পান। ধন্যবাদ সবাইকে।